হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে আজ আমি কী রকম ধরনের মন্ত্রতন্ত্র মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো আপনাকে শত্রু, আপনার শত্রু আপনাকে পুরো জ্বালাতন করছে, কিচ্ছু করতে পারবে না, কোনো ভয় নেই, আপনি শত্রু সর্বনাশ করে দিতে পারবেন। এটা একবার করে দেখুন, হাতে নাতে আপনারা ফল পাবেন। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলবো যে এটা কোনো রকম মিস হবে না। এটা আমার চ্যানেল, আমার চ্যানেল থেকে আপনি দেখে এটা প্রয়োগ করুন, দেখুন শত্রু সংসারে আগুন লেগে যাবে। তো এটা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে সব বলে দিব। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, আমাকে দিয়ে করাতে চান, তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এটার <clears throat> প্রয়োগ করতে গেলে আপনারা প্রথমে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নিয়ে তারপরে আপনারা কাজের জন্য প্রস্তুত নেবেন। এটার জন্য আপনাদেরকে শ্মশান থেকে সামান্য পরিমাণ কয়লা নিয়ে আসতে হবে, আর কবরস্থান থেকে আপনারা সামান্য পরিমাণ মাটি নিয়ে মাটি সংগ্রহ করে নেবেন। এটা শনিবার অথবা মঙ্গলবার করবেন। এটা সংগ্রহ করে নিয়ে এই মন্ত্রটা একশো একবার একশো একবার পাঠ করে একশো একবারই ফু দিবেন। ফু দিয়ে ওটাকে আপ যে আপনার শত্রু ওর বাড়ির চারপাশে বা যে কোনো জায়গায় ওর বাড়ির সীমানার মধ্যে ছিটিয়ে দিয়ে আসুন। শুধুমাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা এর ফলাফল পাবেন। যদি চব্বিশ ঘন্টার মধ্যে যদি এর ফলাফল না পান, আমি আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড দিব না, আর কোনো রকম কাজও আমি করব না। এটা আমি পুরোপুরি গ্যারান্টির সমেত আমি আপনাদেরকে বলছি। কিন্তু <clears throat> আপনাদেরকে আমি বলবো যে আপনারা এর খারাপ প্রয়োগ কিন্তু কেউ করতে যাবেন না। যদি খারাপ প্রয়োগ করেন তাহলে কিন্তু সেই ভোগ আপনাকেই ভুগতে হবে। হ্যাঁ, এখন শত্রু জ্বালা যদি আপনারা সইতে না পারেন তার তাহলে আপনাকে বাধ্যগত আপনাকে এই কাজ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি।